নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ পাকোড়া বানিয়ে দেখাবো। এর জন্য নিয়েছি ধনে পাতা, পালং পাতা আর মেথি পাতা। মেথি শাক, পালং শাক আর ধনে পাতা ওগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে দিলাম পালং শাক, তারপর দিয়ে দিচ্ছি এখন মেথি শাক, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, তারপর হাফ বাটি আমি দিয়ে দিচ্ছি বেসন, তিন চামচ এটি সুজি, তারপর এক চামচ লাল লঙ্কা পাউডার, এক চামচ লবণ, এক চামচ হলুদ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা কুচি, তারপর আধা চামচ আজওয়াইন দিয়ে এটি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। জল দেব না এই শাকের মধ্যে, মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে জল ছাড়াই। এখন তেল নিয়ে নিচ্ছি, দেখুন তিন চামচ ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এটি সাদা তেলের মধ্যে ভাজলে খুব ভালো লাগে নিরামিষ বড়া। দেখুন পাকোড়াগুলি কত মচমচে হয়েছে। এবার তুলে নেব। দেখুন খুব সুন্দর মচমচে ফুলেছে। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই পাকোড়াগুলি। চায়ের সাথে দুর্দান্ত লাগবে খেতে, খুবই মচমচে হয়েছে, একদম ক্রাঞ্চি পাকোড়া, ঝাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।